আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের এনসিটিবি থেকে প্রদত্ত যেই বার্ষিক পরীক্ষা সিলেবাসটি আছে সেগুলো এবং তোমাদের পরীক্ষার মধ্যে মানবন্টন কীরকম হবে, তারপর একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে সেটা আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো আমরা দেখি তোমাদের প্রথমত সিলেবাসটা কি আছে। বিজ্ঞান সিলেবাস প্রথমে আছে বায়ু দূষণ, প্রথম অধ্যায় আছে খেলার মাঠে বিজ্ঞান, এটা হচ্ছে তোমাদের অনুশীলনী বইয়ের। তারপর অনুশীলনী বইয়ের আছে বায়ু দূষণ। তারপর 3 নম্বর হচ্ছে আমার বংশ লতিকা। তারপর হচ্ছে দেখো 4 নম্বর অধ্যায় হচ্ছে কত রকম বাড়িঘর। এই চারটি অধ্যায় তোমাদের অনুশীলন বই থেকে আছে। এই চারটি অধ্যায়ে যে ছকগুলো আছে এবং এখানে বিভিন্ন ধরনের একক কাজ এবং দলগত কাজ আছে, এগুলো তোমরা সব কমপ্লিট করবা। এখান থেকে তোমাদের 30% নাম্বার দেওয়া হবে। এবং যেই তোমাদের অনুসন্ধানী পাঠ আছে সেটা থেকে দেখো অধ্যায় 1 আছে, অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 6, অধ্যায় 7, অধ্যায় 8, অধ্যায় 9 এবং লাস্টে হচ্ছে অধ্যায় 14 আর অধ্যায় 2। এগুলো তোমরা কমপ্লিট করার পর এগুলা থেকে তোমাদের লিখিত পরীক্ষা হবে। এগুলা লিখিত পরীক্ষা হবে 70%, মানে তোমাদের অনুসন্ধানী বই থেকে 70% আসবে এবং অনুশীলন বই থেকে তোমাদের 30% নাম্বার দেওয়া হবে। তোমাদের অনুসন্ধানী বই থেকে যেগুলো প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাদের লিখিত এক্সামে দিতে হবে। লিখিত এক্সাম দিতে হবে 100 নম্বরে। এই 100 নম্বরকে 70%-এ কনভার্ট করার পর তোমরা যে যত পেয়েছো সে তার উপর ভিত্তি করে তোমাদের শিক্ষকরা তোমাদের নাম্বার দেবে। তারপর তোমাদের অনুশীলন বই থেকে তোমরা যদি ছক পূরণ, একক কাজ এবং দলগত কাজগুলো কমপ্লিট করে থাকো তাহলে সেখান থেকে তোমাদের 30 নাম্বার দেওয়া হবে। তোমরা যারা এগুলো কমপ্লিট করো নাই তাড়াতাড়ি পূরণ করে ফেলো। আমার প্লে লিস্টে এগুলোর ভিডিও আছে, তোমরা দেখে দেখে এগুলো কমপ্লিট করে নিও। তারপর দেখো তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসবে, যে শ্রেণীর কাজ, বইয়ের কাজ, বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট ওয়ার্ক, ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত, এগুলো তোমাদের আসবে যেই অনুশীলন বই আছে সেটা থেকে। তারপর আসে যে তোমাদের লিখিত পরীক্ষা যেটা হবে সেটা আসবে অনুসন্ধানী বই থেকে। এখান থেকে আসবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে কি কি থাকবে? বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে। দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15 থেকে তোমাদের উত্তর দিতে হবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি, 10টি থেকে 10টির উত্তর দেওয়া লাগবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো উদ্দীপক দেওয়া হবে না। প্রশ্ন থাকবে 5টি, 5টি থেকে তোমাদের উত্তর দিতে হবে 3টি। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরে, দৃশ্যপট নির্ভর, ঠিক আছে, এখানে তোমাদের প্রশ্ন থাকবে 60টি, 60টি থেকে 5টির উত্তর দিতে হবে। তোমরা তো সৃজনশীল পরীক্ষা দিছো, দৃশ্যপট নির্ভর বলতে বোঝায় যে উদ্দীপক সহ, ঠিক আছে।
এ ছিল তোমাদের পরীক্ষার মানবন্টন। এখানে 100 নম্বর ওনারা বলে দিয়েছে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বর রূপান্তরিত করা হবে। ঠিক আছে, এই যে এখানে একটা নমুনা প্রশ্ন আছে সম্পূর্ণ, তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন কাঠামো তৈরি করা হবে সে সকল বিষয়ে তোমাদের যদি এটার প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রামে গ্রুপে জয়েন করো। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা এগুলার জয়েন করলে এগুলার উত্তর সহ পেয়ে যাবা। এগুলার প্রশ্ন এবং উত্তর সব দেওয়া আছে, তোমরা এগুলো যদি দরকার হয় তাড়াতাড়ি জয়েন করো। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।